ভাজিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত মজা ছিল। আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন।
এখন পাঁচ মিশালি ভাজি করব, তাই পেঁয়াজ মরিচ আগে দিয়ে দিচ্ছি তেল ছাড়া। এই পেঁয়াজের রসটা টেনে যাবে, তারপর তেল দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই যে সবজিগুলো দিয়ে দেব। এই যে পাঁচ মিশালি সবজি, আজকে পাঁচ মিশালি সবজি রান্না করব। রসটা যদি আগে একটু ভেজে নিই তারপর তেল দিলে ভালো হয়, পেঁয়াজের গন্ধটা আর আসে না। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে তেলের মধ্যে ভেজে নিতেছি, একদম বেশি ভাজা যাবে না, মানে একদম বেশি লাল হলে কিন্তু ভাজি বা শাক শাকে যদি এরকম পেঁয়াজ ভেজে দিই কিন্তু হালকা ভেজে দিতে হইবে, তাহলে কি পেঁয়াজের ঘ্রাণটা থাকবে না, স্বাদও লাগবে না তেমন। এখন এই পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম। আমি আবার ভাজিতে হলুদ খাই না, তার জন্য হলুদ দেবো না। আমি কোনো ভাজিতেই হলুদ খাই না। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেবো। সব শীতকালে কিন্তু এরকম সব সবজি দিয়ে একটা ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা। রুটি দিয়ে খেলে তো আরও মজা, ভাতের প্লেটে। এখন ভাজিটা ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখছেন ভাজি পাঁচ মিশালি ভাজি, আর যদি পাঁচ মিশালির মধ্যে যদি একটু গাজর থাকে দেখ কিন্তু ভাজিটা অনেক সুন্দর লাগে দেখতে। সবুজ, লাল, সাদা বিভিন্ন ধরনের তরকারি দিয়ে ভাজি অনেক সুন্দর খেতেও, যে জিনিস দেখতে সুন্দর হবে খেতেও কিন্তু ততটা মজা হবে। হ্যালো গাইস, আজকে পাঁচ মিশালি ভাজি নিয়ে চলে আসলাম। দেখেন দেখতে কেমন, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা হবে। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভাজিটা।
প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন অর্ধেক হওয়ার পরে এই যে টমেটোগুলো দিয়ে দিতেছি। আগে কিন্তু টমেটোগুলো দিলে একদম গলে যেত, ভালো লাগে না খেতে, কিন্তু ভালো লাগতো না। এখন এই টমেটোগুলো একদম গলবে না, তাই এখন দিয়ে দিতেছি। পরে নামানোর আগে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো।
আমি কিন্তু একটু পানি ব্যবহার করিনি এই সবজির মধ্যে, পানি ছাড়া কিন্তু তেলের মধ্যেই রান্না করলাম। হয়ে গেছে যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটা লাড়াচাড়া দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। ভাজি আমার হয়ে গেছে। কেমন হয়েছে ভাজিটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারবেন পারেন যে খেতে কতটা মজা, খেলেই বুঝতে পারবেন। ভাজিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত মজা ছিল। আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন।